রেস্টুরেন্টটা ছিল অন্য ধরনের। আমি দেখেই প্রথমে বুঝতে পারিনি এটা রেস্টুরেন্ট বলে। আমি ভাবলাম ট্রেন দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মের মধ্যে, পুরো প্ল্যাটফর্মের মধ্যে যেমন ট্রেন দাঁড়িয়ে আছে ওইভাবেই বানানো। দেখুন আমি মানে ঢুকে পড়েই দেখুন যেমন ট্রেনের কামরার মধ্যে ঢুকছি, কি সুন্দর অসাধারণভাবে বানানো। আমাকে খুবই ভালো লেগেছে। এটা নতুন হয়েছে এটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। এটা হচ্ছে সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনের পাশেই। আর আমরা আমার স্টেশনে চলে এসেছিলাম আগের থেকে। তো আমাদের ট্রেনটা অনেক লেট ছিল, বারো ঘন্টা লেট ছিল, তাই আমরা ওয়েটিং রুমে দিকে এগোচ্ছিলাম। তা তারপরে দেখি বাঁদিকে দেখি এটা দেখ মানে রেস্টুরেন্টটা দেখা গেল। তো আমি দেখেই এতই আমার মানে ভালো লেগেছে, আমি বলে বোঝাতে পারবো না। পুরো ট্রেনের মতনই, না দেখলে বুঝতে পারবে না। তারপরে এখানে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন। আমি কি করলাম, ওখানে লেগেজগুলো রেখে তারপরে এসে এই ভিডিও বানাচ্ছিলাম। এস তারপরে ভাবলাম যে কিছু একটা খাই, এখানে এসেছি যখন, আমাকে ভালো লাগলো। দেখুন পুরো জানলাগুলো দেখুন, পুরো ট্রেনের মতন যেন এসি কামরাতে আপনি বসে আছেন। খুবই ভালো লেগেছে। তারপরে আমি এখানে veg, non veg, breakfast, dinner, lunch সব পাওয়া যায়। তারপরে মেনু চার্ট দেখলাম। মেনু চার্ট থেকে আমি বললাম কিছু তো খেতে হবে। তারপরে মিক্সড চাউমিন অর্ডার করলাম। অর্ডার করে বসেছিলাম কিছুক্ষণ। তারপরে তারা চাউমিনটা দিয়ে গেল। তা চাউমিন আমি খেলাম। তারপরে সসগুলো দিয়েছে দেখুন, চাউমিন নিলাম, দিয়ে চাউমিন খেলাম। চাউমিনটা অসাধারণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। সস সস নিলাম, টমেটো সস, চিলি সস, সব ধরনের। তারপরে খেয়ে নিয়ে বাইরে দেখুন, বাইরে একটু দেখলাম, খুবই ভালো লাগছিল। আপনারা যদি কখনও এখানে ওয়েটিং রুমে বসেন, অপেক্ষা করতে হয়, তাহলে আপনারা এখানে লাঞ্চ, ডিনার যখন যে সময় সব এখানে অর্ডার করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। অসাধারণ। বাইরে পুরো দেখুন প্ল্যাটফর্মে যেরকম ট্রেন দাঁড়িয়ে থাকে ওইভাবে এভাবে। আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।